বন্ধুরা, আজকে কথা বলবো বয়স্ক মানুষের যে হার্টের সমস্যা হয় সেই ব্যাপারে, অর্থাৎ এইজিং, বয়স যাদের বেশি, বিশেষ করে এল্ডারলি পেশেন্ট 65-এর উপরে যাদের বয়স, তাদের যদি হার্টের সমস্যা হয় তাহলে কি ধরনের সমস্যা হতে পারে, কোন রোগগুলি হতে পারে এবং কি লক্ষণ হতে পারে সে ব্যাপারে একটু কথা বলবো। বিশেষ করে স্টাডিতে দেখা গেল যে যাদের বয়স 60 to 79, অর্থাৎ 60 থেকে 79 বছর, এই ধরনের মানুষের বয়সে কিন্তু করোনারি আর্টারি ডিজিজ সমস্যা অনেক বেশি হয়ে থাকে। বিশেষ করে 10% ফিমেলের ক্ষেত্রে, 20% মেলের ক্ষেত্রে হয়। এবং এদের যে করোনারি আর্টারি ডিজিজ হয় এটা কিন্তু সবসময় অ্যাথেরোস্ক্লেরোটিক সমস্যা, অর্থাৎ চর্বি জমে যে তার রক্তনালীর সমস্যা, এটা তো হতেই পারে, এর বাইরেও আরও কয়েকটি ইম্পর্টেন্ট কারণ আছে। যেমন হচ্ছে তার মাইক্রোভাস্কুলার ডিসফাংশন, অর্থাৎ আমাদের যে বড় বড় তিনটা বড় রক্তের নালী আছে, এর বাইরে ছোট ছোট অনেক রক্তনালী আছে, সেগুলো যদি ঠিকমতো কাজ না করে। তারপরে এন্ডোথেলিয়াল ডিসফাংশন, এই যে রক্তনালীর ভিতরে যে লেয়ার আছে এটার যদি কার্যক্ষমতা উল্টাপাল্টা হয়ে যায়। এরপর হচ্ছে যদি ভাস্কুলার স্পাজম, এই যে রক্তনালীগুলি চলাফেরার সাথে যদি স্পাজম হয়ে যায়। তারপরে ছোট ছোট রক্তনালীর ভিতরে যদি থ্রম্বাই ফর্মেশন হয়, মাইক্রো এম্বোলিজম, অর্থাৎ ওই সমস্ত জায়গায় থ্রম্বাই যায় হয়ে গেল, ব্লক করে ফেললো। এবং দেখা গেল প্রেশারের সাথে যদি আমাদের মাইক্রোভাস্কুলার ডিফিসিয়েন্সি, অর্থাৎ আমাদের যদি লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়, অর্থাৎ আমাদের হার্টের ভিতরের চেম্বারগুলি যদি বড় হয়ে যায়, বয়সের কারণে কয়েকটা কারণে বড় হয়। একটা হচ্ছে ভালভুলার হার্ট ডিজিজ, বিশেষ করে অ্যাওর্টিক স্টেনোসিস, এটা হচ্ছে এলডারলিদের হয়, হ্যাঁ, ডিজেনারেটিভ চেঞ্জ হয় অ্যাওর্টিক ভালভে, সেক্ষেত্রে হার্টের ভিতরটা বড় হয়ে যায়। 2 নম্বর হচ্ছে যদি সিস্টেমিক হাইপারটেনশন, প্রেশার বাড়তে থাকলে তখন বড় হয়ে যায়। তাহলে দেখা গেলো যে হার্টের করোনারি রক্তনালীর সমস্যা না হয়েও কিন্তু আমাদের প্রেজেন্টেশন যেটা হাঁটলে শ্বাসকষ্ট বা যে সমস্যা সেটা কিন্তু হতে পারে, অর্থাৎ বয়স্ক মানুষের এটা হতে পারে। আর একটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য যে সমস্যাটা হয়, দেখা গেল যে বয়স্ক মানুষের বিশেষ করে মেইন যে লেফট করোনারি আর্টারি সেটা স্টেনোসিস হতে পারে, অথবা দেখা গেল তার প্রেজেন্টেশন অনেকগুলি তিনটে চারটা রক্তনালীতে তার চর্বি জমে চিকন হয়ে গেছে, অথবা তার যে হার্টের যে ফাংশন সেই ফাংশন কম, myocardial dysfunction, impaired myocardial function, তাহলে আমরা সেটা দেখে বুঝতে পারবো যে তার করোনারি আর্টারি সমস্যা আছে। এবার বলবো যে এই যে বয়স্ক রোগী যে ইস্কেমিক হার্ট ডিজিজ নিয়ে আসে, কি ধরনের প্রেজেন্টেশন নিয়ে আসে? আমরা তো টিপিক্যাল প্রেজেন্টেশন জানি, এছাড়া আর কি প্রেজেন্টেশন আছে? যদি এলডারলি পেশেন্ট অর্থাৎ বয়স্ক মানুষ যাদের বয়স 65-র উপরে, তাদের যে ইস্কেমিক হার্ট ডিজিজ হয়, তাদের কিন্তু যে খুব কম পেশেন্টই কিন্তু টিপিক্যাল প্রেজেন্টেশন নিয়ে আসে আমাদের কাছে। টিপিক্যাল প্রেজেন্টেশন আমি বলেছিলাম যে হার্টের যে সমস্যা, ব্যথা, বুক ব্যথা, হাঁটলে তার বুক ব্যথা হবে, অর্থাৎ এক্সারশনাল চেস্ট পেন হবে, হাঁটলে তার শ্বাসকষ্ট হবে, এক্সারশনাল শর্টনেস অফ ব্রেথ, হ্যাঁ এটা হবে। অনেক সময় দেখা যায় যে বুক ধরফর করবে, হ্যাঁ এইগুলি হচ্ছে টিপিক্যাল। কিন্তু বয়স্ক মানুষ দেখা যায় কি হয় যে টিপিক্যাল প্রেজেন্টেশন খুব কম লোকেরই থাকে, বিভিন্ন কারণ আছে। কমন যেটা হয় যে এক্সারশনাল ফ্যাটিক, অর্থাৎ সে যখন হাঁটবে, হাঁটলে সে ক্লান্ত বোধ করবে, সে কিন্তু আপনাকে বুকের কথা, বুকের সমস্যার কথা নাও বলতে পারে। আবার অনেক সময় বলবে যে এক্সারশনাল ডিসপনিয়া হতে পারে, যে হাঁটলে তার শ্বাসকষ্ট হয়। আর একটা হচ্ছে ল্যাক অফ এনার্জি, সে কোনো শক্তি পাবে না, তার অনেক দুর্বল লাগবে। আবার অনেকে বলবে যে এই এপিগ্যাস্ট্রিক, এইখানে ডিসকমফোর্ট লাগে, বলবে যে আমার এই জায়গাটা সবসময় ভরা ভরা লাগে। অনেকে বলবে পিছনের সাইডে ব্যাকে যে আমার এই জায়গাটা ভরা ভরা লাগে। আবার অনেকে বলবে যে খাওয়ার পরে কিন্তু আমার পেটটা ভরা ভরা লাগে বা পেটে ব্যথা হয়। এইগুলি ছাড়াও দেখা গেল যে অনেকে আমাদের কাছে আসে রুটিন অন্য পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য বা অন্য রোগ আছে তার, তাকে একটা রুটিন ইসিজি টেস্ট করতে দিলাম, দেখা গেলো তার মায়োকার্ডিয়াল ইস্কেমিক চেঞ্জ আছে, এটা বলে সাইলেন্ট মায়োকার্ডিয়াল ইস্কেমিয়া। তাহলে বয়স্ক মানুষ ইস্কেমিক হার্ট ডিজিজ কিন্তু এভাবে আমাদের কাছে যাদের দীর্ঘমেয়াদী হার্টের সমস্যা আছে এভাবে আসতে পারে। বন্ধুরা, যদি বয়স্ক মানুষ যাদের বয়স 65 বেশি, তাদের যদি অ্যাকুট করোনারি সিনড্রোম নিয়ে আসে, অর্থাৎ যে টিপিক্যাল প্রেজেন্টেশন আমরা বলছিলাম যে হঠাৎ করে বুক ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধরফর, অনেক ঘাম, এইগুলি ইউজুয়ালি সাধারণত প্রাপ্তবয়স্ক মানুষের এই ধরনের প্রেজেন্টেশন হয়, রোগের লক্ষণ হয়। কিন্তু যদি বয়স্ক মানুষ হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই টিপিক্যাল প্রেজেন্টেশন রোগের লক্ষণ নাও থাকতে পারে। তাহলে তাদের ক্ষেত্রে কি হতে পারে? দেখা গেল বয়স্ক মানুষ কিনে আসে যে শ্বাসকষ্ট, শুধু শ্বাসকষ্ট নিয়ে আসছে, তার আর কোনো সমস্যা নাই। তারপরে কি ডায়াফোরেসিস, অর্থাৎ তার প্রচন্ড ঘাম, কোনো সমস্যা নাই, বললো যে আমার অনেক বেশি ঘাম হয়েছে। অনেকে বলবে যে আমার বমি বমি ভাব হয়েছে বা আমি একবার দুইবার বমি করেছি। অনেকে বলবে যে আমি চোখে একটু ঝাপসা দেখেছি তারপরে বসে গেছে, এটা বলে প্রি সিনকোপ। অনেকে বলবে যে, বা তার অ্যাটেন্ডেন্স বলবে যে এটা কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে গেছিল, একটু পরে এসে জ্ঞান ফিরে গেছে, তার আত্মীয় স্বজন বলতে পারে, বা সে যদি অন্য জায়গায় কোনো মানুষের ভিড়ে হয় তাহলে তার যারা ছিল কাছে তারা বলবে। অনেকে বলবে যে খুব দুর্বল লাগে। আবার অনেকের সময় দেখা যায় যে তার যে স্মৃতিশক্তি, স্মৃতিভ্রম হয়, অর্থাৎ সে লোকজন চিনবে না কিছু সময়ের জন্য, অল্টার্ড মেন্টাল স্ট্যাটাস, সে চিনবে না বা কথা বলতে চাইলে বলতে পারবে না। আবার অনেক সময় বলবে যে আমার বুকটা কেমন জানি ভারী ভারী লাগে। তাহলে দেখা গেল যে বয়স্ক মানুষের কিন্তু অ্যাকুট করোনারি সিনড্রোম বা অ্যাকুট হার্ট অ্যাটাক হলে এটা কিন্তু টিপিক্যাল না, এটিপিক্যাল। সেই জন্য যাদের বয়স 65-এর বেশি তাদের করোনারি আর্টারি ডিজিজ আছে কিনা এটা কিন্তু আমাদের রুটিন ইভ্যালুয়েশন করতে হবে। সিমটম থাক আর না থাক, টিপিক্যাল সিমটম হোক আর এটিপিক্যাল সিমটম হোক বা আর অন্য সিস্টেমের সিমটম হোক, আমাদের কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং সেইভাবে তাদেরকে ইভ্যালুয়েশন করে রোগ ধরে চিকিৎসা দিতে হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।